প্রতিদিন লাখো মানুষের আনাগোনা এই জায়গায়, অথচ এর ঠিক নিচেই রয়েছে বিশাল এক সুড়ঙ্গ। মাটির নিচের এই সুড়ঙ্গ কয়েক দশক ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এটিকে গোপন এবং রহস্যময় সুড়ঙ্গ বলে প্রতিবেদন প্রকাশ করেছে, যা নিয়ে মানুষের মনে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে। আইকনিক সিউল চত্বর জনবহুল একটি জায়গা। কনসার্ট আয়োজন থেকে শুরু করে যে কোনো বিক্ষোভ হয় এখানে। লাখো মানুষের পদচারণে মুখর থাকে চত্বরটি, অথচ এর নিচেই রয়েছে বিশাল শূন্যতা। তবে এ সুড়ঙ্গ কবে কেন বানানো হয়েছিল সেই বিষয়ে এখনো কিছু জানা যায়নি, আর এজন্যই বলা হচ্ছে রহস্যময় সুড়ঙ্গ। যেখানে গেলে দেখা যাবে এর অন্ধকার ছাদ থেকে খনিজের মতো কিছু ঝুলে রয়েছে, যেন এটা ভূগর্ভস্থ কোনো খনি। বছরের পর বছর অযত্ন অবহেলায় পড়ে রয়েছে সুড়ঙ্গটি। তিনশো পঁয়ত্রিশ মিটার চওড়া এই সুড়ঙ্গ প্রায় তিন হাজার বর্গমিটার এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। রহস্যময় সুড়ঙ্গ এখন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে। সংক্ষিপ্ত সময়ের জন্য দর্শনার্থীরা সেখানে ঘুরতে যেতে পারছেন, তবে থাকতে হয় সর্বোচ্চ সতর্ক অবস্থায়। অনেকের ধারণা বিমান হামলা থেকে নাগরিকদের রক্ষা করতে এই সুড়ঙ্গ বানানো হয়েছিল। যদিও দক্ষিণ কোরিয়ার জন্য এটি অবশ্য অবাক করা কিছু নয়, কেননা দেশটির মানুষেরা বরাবর উত্তর কোরিয়ার হামলার আতঙ্কে থাকে। তবে সুড়ঙ্গটি কেন বানানো হয়েছিল তা জানা যায়নি। স্থানীয় প্রশাসন এই সুড়ঙ্গ সফরকে সিউল শহরের গোপন গল্প জানার সুযোগ বলে বর্ণনা করেছেন। তার মতে এর মধ্য দিয়ে দর্শনার্থীরা এমন একটি জায়গার সঙ্গে পরিচিত হন যেটা তারা কখনো কল্পনা করেননি। সানজিদা রহমান, প্রবাস খবর।